আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষ ভয় হত জ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না মারা গেলে দাহ করার লোক মেলা দুর্ঘট হতো কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না গোপালখুরো তার নাম জীবনের ব্রত ছিল মরা পোড়ানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রথম সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘন্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জন কয়েক ছিলাম তার চেলা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সারা পাই রাজদারে শ্মশানের চ শাস্ত্রবাক্য মনে আছে তো আগে আছে বই কি আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালু একজন ঠেকেদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলত না সেদিন সন্ধ্যাবেলা মুখে খুরো এসে বললেন বিষ্ণু পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেলে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্টু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়ছিলাম নিজের সে চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্ধে আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম পণ্ডিত মশাই ফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কী হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠল ও কাজটা আমি করব পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশান হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত। পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাওয়ার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবি নে লালু নিশ্চয়ই দেবো পণ্ডিত মশাই নিশ্চয়ই দেবো বলে এক লাফে এসে ঘরে ঢুকে কৌটা বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে হরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিত মশাই খোলা দরের চৌকাটে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রোশ দিনে সেখানে পৌঁছে আমরা যখন সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্ফুট স্নায় বালুমায় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার উপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলে ঢেউ উঠছে তার কোন কোনটা লালুর পায়ের প্রায় নিচে পর্যন্ত আচার খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে আবার কার আসে কি জানি সে কতক্ষণে পৌঁছাবে আধ দূরে পথের ধারে ডমিদের বাড়ি আসার সময় আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগল গোপালকুড়ো সবাই বললেন লক্ষণ ভালো ঠেকছে না রে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না কাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কত একটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল সে চাঁদের আলো ডুবল অন্ধকারে ওপার থেকে বৃষ্টি ধারার শ্বশুর শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদশ ফোটা সকলের গায়ে এসে পড়ল তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই মুষল ধারায় বৃষ্টি নেমে এলো মরা রইল পরে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টা খানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গারোয়ান কাঠ এবং দায়ের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমদের দেখা নেই গোপালকুড়ো বললেন ওই ব্যাটারা ওই রকম শীতে ঘর থেকে বেরোতে চায় না মনি বললে কিন্তু লালু এখনো ফিরল না কেন সে যে বলছিল মুখে আগুন দেবে ভয়ে বাড়ি পালালো না তো কুড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বসরাখাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় কুড়ো কি হয় কত কী শ্মশান ভূমি কি না শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস এরপরে মণি আর কথা কইতে পারলে না কারণ সত্যই খুঁড়োর গর্ব করার সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল কুড়ো তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুরো চুলি কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দ্বিগুণ হয়েছে তাই না কোনো দিকে না তাকিয়ে জবাব দিলেন ফুলবে না লেপ কথা জলে সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে কুরো ফুলবে না তো কুরো রাগ করে উঠলেন তোর ভারী বুদ্ধি যা করছিস কর কাট বহা প্রায় শেষ হয়ে এলো নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে কুরো মরা যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়ে হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভীত মানুষ আমি কখনো দেখিনি নরু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গাধা কোথাকার আবার মিনিট দুই গেল এবার মনে হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সবাই বললে না খুঁড়ো গতিক ভালো ঠেকছে না সত্যিই মরাটা যেন নড়ে উঠল খুঁড়ো এবার হা হা করে হেসে উঠলেন হেসে বললেন ছোড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের উপর মরা পড়িয়েছে তাকে নরু বললে ওই দেখুন আবার নড়ছে কুড়ো বললেন হ্যাঁ নড়ছে ভূত হয়ে তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হলো না অকস্মাৎ লেপ কাথা জড়ানো মরা হাঁটু গেরে খাটের উপর বসে ভয়ঙ্কর বিশ্রী গোলায় চেঁচিয়ে উঠল না না নরুকে খাব না গোপালকে খাবো ওরে বাবা রে আমরা সবাই মারলাম উর্ধ্বশ্বাসে দৌড় কপাল সম্মুখে ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে ফেয়ে ফেলল গো রাম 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 এদিকে সেই ভূত তখন মুখে ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো ওরে নির্মল ওরে মনি ওরে নরু পালাশ নেড়ে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছালো নিজেদের নির্বুদ্ধিটা অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল কুরো শীতে কাঁপতে কাঁপতে ডাঙ্গায় উঠলেন লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয় পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে ঢুকে পড়েছিলাম কুরো বললেন বেশ করছিলে বাবা খাসা বুদ্ধি করছিলে এখন যাও ভালো করে গঙ্গা মাটি মেখে স্নান করো এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তার পক্ষেও অসম্ভব এই রাতে একাকি শ্মশানে কলেরার মরা কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করল না মুখে আগুন দেবার কথায় কোরো আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না দেহ সমাদা হলো আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেইমাত্র সূর্যোদয় হয়েছে